নমস্কার আমার সকল ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, গরমের ছুটি কাটলেই তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন আর সেই পরীক্ষার প্রস্তুতিকে আরও বেশি সহজ করে তুলতে নিয়ে চলে এসেছি বন্ধুরা বাংলা থেকে হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন, যা করলেই তোমাদের রেজাল্ট আসবে অভূতপূর্ব সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর স্ক্রিনে দেওয়া নাম্বার প্যাটার্নটি অবশ্যই ভিডিও পজ করে দেখে নিও। প্রথমে আসছি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়ার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, এদেশের যত পালাপার্বণ, আনন্দ উৎসব সব কিছুর মূলে রয়েছে কি? শিক্ষা, চাষবাস, কলকারখানা। সঠিক উত্তর চাষবাস। পরের প্রশ্ন, ফাঁকি গল্পে বর্ণিত গাছটি হলো জাম গাছ, বট গাছ, আম গাছ। সঠিক উত্তর আম গাছ। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, বর্ষার শেষাশেষি মেয়েরা করে কোন ব্রত? বসুন্ধরা ব্রত, ভাদুলি ব্রত নাকি মেঘারানীর কুলব্রত? সঠিক উত্তর ভাদুলি ব্রত। পরের প্রশ্ন, ছোট্ট হলুদ বাঘের বাসা ছিল প্রথমে সুন্দরবনে, সজনে খোলায় নাকি পাখিরালয়? সঠিক উত্তর পাখিরালয়। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে ধুলোর ড্যাশ মাখুক। সঠিক উত্তর অপশানগুলি দেখে নেব, গন্ধ, রেণু নাকি শোভা? সঠিক উত্তর রেণু। পরের প্রশ্ন, মানভূমি দেয়ালচিত্রের প্রতীক বলা হয় কাকে? অপশানগুলি হলো পদ্মকে, গিরিফলকে নাকি সূর্যকে? সঠিক উত্তর পদ্মকে। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, মূলত বৃত্তাকার, সরলরৈখিক নাকি জ্যামিতিক আকার আশ্রিত বর্ণ সমাবেশেই রচিত হয় সাঁওতালি দেয়াল চিত্রণ? সঠিক উত্তর জ্যামিতিক। পরবর্তী প্রশ্ন দেখো, গোপালের বাবা হিমসাগর, ল্যাংড়া নাকি ফজলিয়ামের চারাগাছ লাগিয়েছিলেন? সঠিক উত্তর ল্যাংড়া। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, দেয়াল চিত্র এঁকে থাকেন সাধারণত গ্রামের মেয়েরা, শিল্পীরা নাকি গ্রামের লোকেরা? সঠিক উত্তর গ্রামের মেয়েরা। পরের প্রশ্ন, ধানের সবচেয়ে বড় বন্ধু হলো বৃষ্টি, কৃষক নাকি রৌদ্র? সঠিক উত্তর বৃষ্টি। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রত্যেকটির মানে এক, SAQ type question. প্রথম প্রশ্ন, মানভূম জেলায় কোন কোন আদিবাসী গোষ্ঠীর বাস? সঠিক উত্তর সাঁওতাল, হো, অসুর, ভূমিজ, মুন্ডা প্রভৃতি। পরের প্রশ্ন, কার ডাকে রাত্রি নেমে আসে? সঠিক উত্তর একক কাকের ডাকে। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, কটক কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর মহানদীর তীরে। পরের প্রশ্ন, হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন? উত্তর দেখে নেব আমরা। 10-12খানা গ্রামের মাঝে একটা ফাঁকা মাঠে হাট বসে, সন্ধ্যায় সবাই ঘরে ফিরে গেলে সেখানে প্রদীপ জ্বালানোর কেউই থাকে না, তাই সেখানে প্রদীপ জ্বলে না। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, ছোট্ট বাঘের বাবা মা বাসা বদলে কোথায় গিয়েছিল? সঠিক উত্তর সজনে খোলায়। পরের প্রশ্ন, বাঘ জননী লজ্জা পেয়েছিল কেন? উত্তর দেখে নেব।
খিদের জ্বালায় বাঘের ছানা কাদায় মেনি মৎস্য ধরতে গিয়েছিল। বাঘের মৎস্য ধরা লজ্জাজনক, কারণ মাছ তার প্রিয় খাদ্য নয়, সে একজন শিকারী প্রাণী। তাই এসব দেখে বাঘজননী লজ্জা পেয়েছিল। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে। কবির কি দেখে কেমন যেন চেনা লাগে বলে মনে হয়েছে? উত্তর হলো ছোট পিঁপড়েকে ঘুরতে দেখে, অর্থাৎ ছোট পিঁপড়ের ব্যস্ত মধুর চলা। পরের প্রশ্ন, কোন অতলে ডাকুক, কে কাকে এই ডাক দেয়? সঠিক উত্তর গাছের তলার হাওয়া ছোট পিঁপড়েকে এই ডাক দেয়। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে। দেখো, গোপালবাবুর বাড়ি কোথায়? উত্তর দেখে নেব। কাঠজোড়ি নদীর ধার বরাবর পুরীঘাট পুলিশের ফাঁড়ির পশ্চিমে যেখানে পাঁচিলের মধ্যে একটা আম গাছ রয়েছে, সেখানেই গোপালবাবুর বাড়ি। পরের প্রশ্ন, বন্যায় প্রকৃতির রূপ কেমন হয়? উত্তর হলো বন্যায় প্রকৃতির চারিদিক জলে থই থই করে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো, আম গাছে কেন ঠেকো দিতে হয়েছিল? উত্তর হলো আম গাছটি পূর্ব দিকে হেলে পড়েছিল। যুদ্ধের জন্য ট্রেঞ্চ খোঁড়ার ফলে আম গাছের শিকড় আলগা হয়ে সেটি পূর্ব দিকে হেলে পড়ার কারণেই আম গাছকে ঠেকো দিতে হয়েছিল। পরের প্রশ্ন, কটকে খবরের কাগজে আম গাছটিকে নিয়ে কী সংবাদ বেরিয়েছিল? উত্তর দেখে নেব। অর্ধরাতে ঝড় বৃষ্টিতে শহরের ভিতরের পুরীঘাটে আম গাছ উপড়ে পড়েছে, অর্থাৎ আম গাছের একটি মৃত্যু সংবাদ বেরিয়েছিল। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে। দেখো, শরতের আশীর্বাদ তোমাদেরও ওপর ঝরুক, কে এমনটি কামনা করেছিল? উত্তর হলো মেঘের ফাঁক দিয়ে সূর্য এমন কামনা করেছিল। পরের প্রশ্ন, পিঁপড়ে কখন বাপ বাঁচলেম বলে উঠল? সঠিক উত্তর, বৃষ্টি একটু কমলে ঘাসের পাতা যখন আবার সোজা হয়ে দাঁড়ালো তখন পিঁপড়ে কথা বলেছিল। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, প্রবাদটির মর্মার্থ কী? উত্তর হলো যেখানে বিপদ হওয়ার ভয় থাকে সেখানেই বিপদ হয়। পরের প্রশ্ন, চিত্রিত বা রঙিন গ্রীবা যার তাকে কি বলা হয়? সঠিক উত্তর চিত্রগ্রীব। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে। দেখো, দুদিনের ঘর বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর দেখে নেব। আমাদের জীবন ক্ষণস্থায়ী, আমরা সকলেই জন্মগ্রহণ করি নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট সময় শেষে আমরা মারা যাই। কেউই দীর্ঘস্থায়ী নয় বা অমর নয়। তাই এই দুদিনের ঘর বলতে মানুষের জীবনের যে স্বল্প স্থায়িত্বকে বা মানুষের ক্ষণস্থায়ী জীবনকেই বোঝানো হয়েছে। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্নে। দেখো, ছোট পিঁপড়ে গায়ে কি মাখে? উত্তর হলো ধুলোর রেণু। পরের প্রশ্ন, হাট কবিতার রচয়িতাকে? সঠিক উত্তর যতীন্দ্রনাথ সেনগুপ্ত। পরবর্তী প্রশ্ন দেখো, জল কেমন শব্দে হেসে উঠেছিল? সঠিক উত্তর খলখল শব্দে। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 3। প্রথম প্রশ্ন, গ্রামের সঙ্গে শহরের যে এখনও নারীর টান, এই নারীর টানের প্রসঙ্গ রচনাংশে কিভাবে এসেছে তা তোমাদের লিখতে হবে। অর্থাৎ গ্রামের সাথে শহরের যে পারস্পরিক সম্বন্ধ বা একে অপরের ওপর যে নির্ভরশীলতা তাই তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, হাটের স্থান ছাড়িয়ে দূরে গ্রামের ছবি কিভাবে ফুটে উঠেছে তা তোমাদের লিখতে হবে। অর্থাৎ 10-12খানি গ্রামের যে দৃশ্য কবি কবিতায় তুলে ধরেছেন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা।
এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, উদার মুক্ত বাতাসে চিরকাল একই খেলা, কবি এখানে কোন খেলার কথা বলেছেন আর চিরকাল বলতে কবি কী বোঝাতে চেয়েছেন তা তোমাদের লিখতে হবে। হাটে যে ক্রমাগত লোকের আসা যাওয়া তাকেই তিনি বোঝাতে চেয়েছেন, এ নিয়ে তোমাদের বিশদ লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, গাছটি কিভাবে পরিবারের সকলকে ফাঁকি দিয়ে চলে গেল তা লেখো। এখানে ফাঁকি গল্পে আম গাছটির কথা বলা হয়েছে, সেই গাছটি কিভাবে মৃত্যুমুখে পতিত হলো তা তোমাদের লিখতে হবে। পরবর্তী প্রশ্নে আসি দেখো বন্ধুরা, চিরদিনই আমি আশাবাদী, এই আশাবাদের গুণে লেখক কিভাবে পুরস্কৃত হলেন, অর্থাৎ লেখক বিপদে পড়ে তার আশার গুণে কিভাবে সেই বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন তা তোমাদের লিখতে হবে। পরবর্তী প্রশ্ন দেখো, সাধারণত মাটির দেয়াল চিত্রগুলি কোন কোন উৎসবে আঁকা হয় এবং দেয়াল চিত্র আঁকার জন্য কি কি উপাদান ব্যবহার করা হয় তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, প্রকৃতির বুকে শরতের আশীর্বাদ কিভাবে ঝরে পড়ে তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, সেই দিন থেকে গাছ হেলে পড়েছে পূর্ব দিকে, কোন দিনের কথা বলা হয়েছে আর গাছটি হেলে পড়ার কারণ কী ছিল তা তোমাদের লিখতে হবে। যুদ্ধের ট্রেঞ্চ খোঁড়ার ফলে যে গাছটি কিভাবে পূর্ব দিকে হেলে পড়েছিল তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পিঁপড়ের ভাষাহীন চলাচলের মধ্যে বিনিময়ের ভঙ্গিটি কেমন তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, এই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ, কোন সুযোগের কথা এখানে বলা হয়েছে আর লেখক সেই সুযোগকে কীভাবেই বা কাজে লাগালেন তা তোমরা গল্প অনুসরণে লিখবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, বাঘের ছানা গর্তে থাবা দিয়ে কেঁদে উঠেছিল কেন? পরের প্রশ্ন, ছোট্ট বাঘ খিদে মেটাতে পাখির ছানা আর কাঁকড়া ধরতে গিয়ে কীরকম সমস্যায় পড়েছিল তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, মাটি সবারই পাতার এই কথার মধ্যে দিয়ে কোন সত্য ফুটে উঠেছে তা তোমাদের লিখতে হবে। অর্থাৎ এই গল্পে যে সমতার দৃশ্য কবি তুলে ধরেছেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, তুই করবি বাগান, বাবা এমন কেন মন্তব্য করেন এবং কোন প্রসঙ্গে এমন মন্তব্য করেছিলেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, হাট কবিতায় হাটের যে রূপ বর্ণিত হয়েছে তা সংক্ষেপে লেখো। অর্থাৎ হাটের যে একাকিত্ব এই হাট কবিতা ধরা পড়েছে তা তোমাদের নিজের ভাষায় লিখতে হবে বন্ধুরা। এবার আসি বন্ধুরা পরবর্তী ভাগে হযবরল। প্রত্যেকটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, কত বছর বয়স হলে বুড়ো বয়স ঘুরিয়ে দেয়? সঠিক উত্তর 40 বছর। পরের প্রশ্ন, খাদ্য বিশারদ কার উপাধি ছিল? সঠিক উত্তর ব্যাকরণ সিংয়ের। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, কাকে দেখে বোঝা যাচ্ছিল না সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত? সঠিক উত্তর হিজিবিজবিজ। পরের প্রশ্ন, কাকেশ্বর কুচকুচে কোথায় থাকে? সঠিক উত্তর 41 নম্বর গেছো বাজার কাগেয়াপট্টিতে। পরের প্রশ্ন, ব্যাকরণ সিংয়ের ছোট ভাই কি খেয়েছিল? সঠিক উত্তর আস্ত একটা বারসোপ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, এটা একেবারে সম্পূর্ণ মিথ্যা কথা, কোনটি সম্পূর্ণ মিথ্যা কথা? সঠিক উত্তর রামছাগলে টিকটিকি খায়। পরের প্রশ্ন, বুড়ো কথকের বয়স কত বলেছিল? সঠিক উত্তর 37 বছর। পরের প্রশ্ন, পটলার ওজন কত? সঠিক উত্তর 21 সের। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, কে কেন স্লেট বাজিয়ে টাক ডুমাডুম বলে নাচতে লাগলো? উত্তর দেখে নেব। কাক সময়ের সঠিক হিসাব করে দেওয়ার জন্য বুড়োর থেকে 6টা পয়সা পায়, তাই সে নেচে উঠেছিল। পরের প্রশ্ন, কে মা, পিসি ও শিবুদাকে সম্বোধন করে কাঁদছিল? সঠিক উত্তর বুড়ো। এবার আসছি পরবর্তী ভাগে, নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান 3। প্রথম প্রশ্ন, উধো আর বুধোর কীর্তিকলাপ কয়েকটি বাক্যে লেখো। বন্ধুরা, এই প্রশ্নের পাশাপাশি তোমরা আরেকটি প্রশ্ন করে রাখবে যে উধোর বোঝা বুধোর ঘাড়ে প্রসঙ্গ উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, ব্যাকরণ সিংকে খাদ্য বিশারদ বলা হয়েছে কেন? নিজের ভাষায় তা লেখো। পরের প্রশ্ন, কাকেশ্বর কুচকুচের বংশ পরিচয় দাও এবং এর পাশাপাশি তার জীবিকা সম্পর্কে যা জানো লেখো। বন্ধুরা, হ্যান্ডবিলে দেওয়া তার জীবিকার যে বিভিন্ন বিবরণ তাও তোমাদের এই প্রশ্নের উত্তরে লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, কে কেন হাসতে হাসতে লুটিয়ে পড়েছিল তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, একটা চমৎকার গল্প বলবো, বক্তা কে এবং কি গল্প বলেছিলেন তিনি তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, বলি বয়সটা এখন বাড়ছে না কমছে? এখানে বক্তাকে কাকে বলেছেন তিনি কথা, আর তাদের বয়সের হিসাবের পরিচয় দাও। অর্থাৎ হযবরল গল্প অবলম্বনে তাদের যে বয়সের হিসাবের পরিচয় পাওয়া গিয়েছে তা তোমাকে লিখতে হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সাথে থেকো, সুস্থ থেকো, নমস্কার।